আজকে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজারাদ আমিনের এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে বিভিন্ন উস্কানি দিচ্ছে আপনারা কি উস্কানি শুনতেছেন এই বলতেছে রংপুর দখল করে নিবে এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে আমরা বলি আমরা বলি এটা গুজরাট নয় এটা কি নয় এটা কাশ্মীর নয় এটা আগারাকান নয় এটা মুসলমানদের শাহজালাল মুজারাদি আমিনীর ভূখণ্ড বাংলাদেশ এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তোমাদের মিজাইল আছে তোমাদের কামান আছে তোমাদের বিমান আছে আমাদের আছে ইমানই শক্তি ইমানই শক্তি যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো মায়ের খায়া থাকতা হইয়া নাকে খত দিয়া বাপ দেইকা পালাইতে বাধ্য হইছে কোন শক্তির কাছে আফগানের রাশিয়ার চাইতে আমেরিকার চাইতে আফগানের মিজাইল বেশি কামান বিমান বেশি হ্যাঁ যুদ্ধ বিমান বেশি অস্ত্র বেশি সৈনিক বেশি গোলা বারুদ বেশি ট্যাঙ্ক বেশি কোনটা বেশি কিছুই তো বেশি না কিছুই তো বেশি না তাইলে বিজয় কিভাবে এসেছে বিজয় এসেছে ই কারণে বিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি আমি মুসলমান এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেলো তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি আমি কি সোহানুল্লাহ আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ সেই ভাইকে যারা শহীদ করেছে আমি নতুন সরকারকে বলবো বর্তমান নতুন সরকারকে বলবো উপদেষ্টা কমিটিকে বলবো দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন দ্রুত সময়ের মধ্যে বিচার করেন শুধু বিচার নয় ইস্কন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করেন এই পুতায় গেছেন নাকি আপনারা মুসলমানের আওয়াজ এত নরম হইলে চলে ইস্কন নসেদ নিষিদ্ধ হোক চান তো আপনারা চান তো আমি এখন একটা আওয়াজ দিব আপনারা সাথে সাথে বলবেন নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাজি আছেন তো ইনশাল্লাহ আমি বলবো ইস্কনের দালালেরা আপনারা বলবেন হুশিয়ার সাবধান রাজি আছেন এই স্করের দালা আলের স্করের দালা আলেরা বাংলাদেশে স্কট নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক বলতে পারবেন বাংলাদেশে ইস্কন বাংলাদেশে ইস্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক রাজি সেরম তো ইনশাআল্লাহ নতুন সরকারকে বলবো তালবাহানা করবেন না ভারতকে ভয় পাওয়ার কারণ নাই। ভারতের অনেক শক্তি থাকতে পারে কিন্তু মুমিনের শক্তি হলো আল্লাহ শক্তি কার শক্তি কারিজ বললাই কাহিজ বলল আমরা বাহিনী বাহিনী কাউকে আল্লাহ করে অসংখ্য সাইফুল ইসলাম আলিফ জন্য তৈরি হয়ে যাবে অসংখ্য আবরার ফাহাদ জন্য তৈরি হয়ে যাবে ওম্মার যুবকেরা আজকের এই ঐতিহ্যবাহী খান মাঠ রামকলাহাট মা দিনাজপুরের যুবকদেরকে বলি প্রিয় যুব সমাজ অনেক নিরীহ হিন্দু সনাতন ধর্মালম্বীরা আমাদের বক্তব্যকে ভুল বুঝে তাদের উদ্দেশ্যে বলি বিশ্বাস করেন আপনাদের নিয়ে আমাদের আপত্তি নেই আপনাদের নিয়ে আমাদের বক্তব্যও না কিন্তু কি বলবেন একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে দিনে দুপুরে আদালত সত্তরে কুপিয়ে রাষ্ট্রীয় পিপিকে হত্যা করে ফেলতেছে আমাকে বলেন আপনি যদি ওইটারও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় সন্ত্রাসে আর কেউ নেই আপনি যদি এই খুনেরও পক্ষে থাকেন তাহলে আপনার চাইতে বড় জঙ্গি সন্ত্রাসে আর কেউ আপনাদের যদি কেউ তার বিরুদ্ধে থাকেন এই হত্যার বিরোধিতা করেন তাইলে আমরা আপনাদের পক্ষে আছি সমস্যা নাই কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন কিন্তু এদেশে আপনারা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন মনে করবেন ভারত আপনাদেরকে আয়সা ক্ষমতায় বসায়া দিবে আপনারা মুসলমানদের উপর শাসন করবেন এই স্বপ্ন দেখিয়েন না ভারতের ভূত মাথা থেকে নামান ভারতের মাথা থেকে নামান কথা ক্লিয়ার এটা আমাদের দেশ আমরা মিলেমিশে বসবাস করব। কিন্তু ভারতের ভূত থাকবে শরীরটা থাকবে দেহটা থাকবে বাংলাদেশের দিনাজপুরে কিন্তু মন থাকবে ভারতে তাইলে কিন্তু হবে না শরীর থাকবে দিনাজপুরে আর মন মন থাকবে কোথায় আহা দিনাজপুরে যদি ভারতের দখলে চলে আসতো তাইলে তো আমরাই হুজুর ঘরে শাসন করতাম এই চিন্তা থাকবে তাইলে বুঝবেন আপনাকে ছাড় দেওয়ার মানসিকতা আমাদের নেই কোনো ছাড় পাবেন না আর যদি মিলেমিশে বসবাস করতে চান তাইলে আপনারাও ইস্কন এবং চিন্ময় কুমার দাসের বিরোধিতা করেন ইস্কনের বিরোধিতা করেন একটা কথা মনে রাখবেন মুসলমান প্রিয় দিনাজপুরবাসী আজকের এই শুক্রবার এই জুমান নামাজের পর এই হাজার হাজার জনতার মাঝখানে বলে যাই আপনাদের কাছে আমার প্রাণের দাবি থাকবে হাজারো জনতাকে বলে যাই দিনাজপুর পার্বতীপুর সৈয়দপুর নীলফামারি এ আশপাশের সমস্ত অঞ্চল ওলামায়ে কেরাম দাগ দিলে অচল করে দিতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামবো না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসকনকে নিষিদ্ধ না করে আমরা থামব ইসকনকে নিষিদ্ধ করতেই অনেকে বলে এখন নতুন স্লোগান দিচ্ছে যে চিন্ময় কুমার দাস আর ইসকন এক জিনিস না আমি তো বলি রংপুরে যে যে কয়েকদিন আগে চিন্ময় কুমার আসলো তাইলে এতগুলো মানুষ সব কি চিন্ময়ের পোলা পেন নাকি হ্যাঁ রংপুরে যে সমাবেশ করলো চিন্ময় আসলো কি পরিমাণে সনাতন ধর্মালম্বীরা হইলো সব কি এই চিন্ময়ের ডাউনলোড করা নিজের ঘরে সন্তান নাকি হ্যাঁ তাইলে আপনারা তারা সাপোর্ট দিছেন দিচ্ছেন কি দেন নাই চট্টগ্রামে লক্ষ লক্ষ সনাতন ধর্মালম্বীরা তার পক্ষে দাঁড়ায় যায় আবার আপনারাই বলেন চিন্ময় আমাদের কেউ না খেলার নাম বাবাজি এখন যখন দেখছেন বিপদে পড়ে গেছে চিনময়রে সেরে দিয়া ইস্কন্ডে ধরছেন আমরা বলি এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায় প্রত্যেককে আমরা উচিত জবাব দিব ইনশাআল্লাহ আল্লাহ আরেকটা কথা বলি বিভিন্ন দলের নেতাকর্মীরা এখানে আছেন দলের দলান্দ হয়েন না দলের গোলামি করিয়েন না এই আওয়ামী লীগ খালি ভারত আর ইন্ডিয়ার দালাল না আওয়ামী লীগের মতো আরও নতুন দালাল সাজবার জন্য ক্ষমতায় আসবার জন্য নতুন দালাল তৈরি হয়ে যাবে ক্ষমতার দালালি করিয়েন না দেশটাকে বুঝবার চেষ্টা করেন ইন্ডিয়া যেইভাবে উস্কানি দিচ্ছে খোদা না করুক এক ভয়ঙ্কর মেসাকারের দিকে যাচ্ছে দেশ এরা টার্গেট কিলিং শুরু করেছে টার্গেট কিলিং ছাত্র সমন্বয়কদের যদি গাড়ি চাপা দিয়ে মারতে চাইতে পারে রফিকুল ইসলাম মাদানিদেরকে হারুন ইজারদেরকে মেরিয়া ফেলবে এটা কোনো ব্যাপার আমাদেরকেও গাড়ি চাপা দিয়ে দিতে পারে আমরা এগুলো পরোয়া করি না জেল জরিমানা রিমান্ড কে মাইরা ফেলবে এগুলোর চিন্তা ভয় আমরা করি না কিন্তু এ জাতিকে সজাগ করে যাই ও আমার জাতি এ গদ বাদা ওয়াজ মাহফিল একটু আসলাম ভাইরাল বক্তা দেখলাম এই চিন্তাটা একেবারে মাথা থেকে জেরে ফেলে দাও একটু উম্মার চিন্তা জাতির চিন্তা মাথায় ঢুকাও দেশের চিন্তা মাথায় ঢুকাও যদি না ঢুকাও কাশ্মীর আরাকান উইগুরের মতো মাইর খাওয়ার জন্য তৈরি হও এক কাশ্মীরে এক কাশ্মীরে দশ হাজারের অধিক আমাদের মা বন্দিরকে ইন্ডিয়ান সেনাবাহিনী দর্শন করছে দশ হাজারের বেশি কয় হাজার অতএব ইতিহাস একটু জানা দরকার ইতিহাস একটু পড়েন সিকিম নামে একটা দেশ ছিল ভারতের পাশে কি দেশ হায়দ্রাবাদও আলাদা দেশ ছিল আজকে ওগুলো আলাদা কোনো দেশ নাই ভারত ওগুলো দখল করে ফেলছে কিভাবে দখল করছে আগে ওই দেশের বিরুদ্ধে একটা অস্থিরতা তৈরি করছে অস্থিরতা তৈরি করে সেখানে হড্ডগুল তৈরি করে তাদের প্রশাসন দিয়া দখলে নিয়ে নিছে আজকে সেই একই ষড়যন্ত্র বাংলাদেশ নিয়ে শুরু হয়েছে একই ষড়যন্ত্র সেম অথচ বৃহৎ বৃহৎ রাজনৈতিক দল এতদিন তো আওয়ামী লীগকে বলতেন ভারতের দালাল এটা সেটা তাহলে এখন আপনাদের কি হয়ে গেল গা কোনো একটা দলের মুখ দিয়া শুনি না যে স্কন নিষিদ্ধ করা হোক শুনছেন আপনারা এই বিএনপির মুখ দিয়ে আজ পর্যন্ত শুনছেন মির্জা ফখরুল ইসলাম ওনাকে দেখলাম এখন প্রথম আলোয়ার স্টারের পক্ষে সামসামি শুরু করছে দেখলাম শুরু করে দিছে আমরা বলি শুনেন আপনারা যখন মায়ের খেয়েছেন আওয়ামী লীগ যখন আপনাদেরকে নিষ্পেষণ করছে মামলা দিছে জুলুম করছে আমরা কিন্তু আপনাদের পক্ষে ছিলাম না ছিলাম কি ছিলাম না আপনাদের উপর জুলুম হয়েছিল আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছিলাম কিন্তু সাবধান আওয়ামী লীগ যে ভুল করেছিল বাংলার জমিনে একই ভুল আপনারাও করিয়েন না লাথি খাইতে বেশি সময় লাগবে না আসতে বলতেছি কথা কিন্তু মনে রাখবেন আওয়ামী লীগের পরিণতি যদি বুক করতে না চান ভারতের দালালি ছেড়া ভারতের দালালি ছেড়া দেন ইস্কর নিষিদ্ধ হোক এই কথাটা মুখ দিয়া বের করতে পারে না এরা ও মুসলমান ইমানদার ও মুসলমান ইমানদার এদেশের অনেক গাদ্দার মুনাফিক আছে আপনারা নারাজ হইন না অনেক সাধারণ নেতাকর্মী আছেন যারা জেল খাটছেন বিভিন্ন জুলুমের শিকার হয়েছেন বিএনপির আওয়ামী লীগ সরকারের আমলে তারা খুব নারাজ হইতে পারেন কিন্তু কষ্ট নিবেন না একটা কথা বলি সাধারণ কর্মী থেকে নিয়ে তৃণমূলের কিংবা মধ্যম সারির কর্মীরা জেল খাটছে জুলুমের শিকার হয়েছে সত্য কিন্তু সিনিয়র লেভেলের অনেক নেতা আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে আওয়ামী লীগের এবং ভারতের দালালি করছে এরাই এখনো পর্যন্ত ভারতের এবং আওয়ামী লীগের দালালি করেই যাচ্ছে এদের জন্য এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না গতকালকে একটা টকশোতে দেখলাম ফেস দা পিপলের একটা টকশোতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলো একটাও ইস্কনকে নিষিদ্ধ করার পক্ষে না রাজনৈতিক দলগুলোর একটাও ইস্কন নিষিদ্ধের পক্ষে না আপনি কল্পনা করতে পারেন অথচ যেই ইস্কন দেশ বাক করতে চায় যে ইস্কন দেশকে ভারতের গোলাম বানাইতে চায় যেই ইস্কন দেশকে একটা খরো গ্রাহ্য বানাইতে চায় সেই ইস্কনকে নিষিদ্ধ করার কথা বলবার হিম্মত করতে পর্যন্ত পারতেছে না কল্পনা করতে পারেন হ্যাঁ আমাদের কথা বোঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন দলাদলির সময় নাই মায়াম যখন মারামারিটা শুরু হয় তখন অনেক দলাদলি করছে অনেকে শেয়ারম্যান হওয়ার খায়েশাৎ জাগছিল শিয়ারম্যানও হয়েছে এখন কি হিসে চেয়ারম্যান হওয়ার পরে এখন রোহিঙ্গা ক্যাম্পে আইসা একটু গুস্তের জন্য সিরিয়ালে দাঁড়ায় কি করছে রোহিঙ্গা ক্যাম্পে আইসা কি চেয়ারম্যান চেয়ারম্যান কি করে একটু গুস্তের জন্য সিরিয়ালে দাঁড়াইছে কেন কারণ এমন মায়ের মারছে বৌদ্ধরা মারতে মারতে পুরাই ফেলছে বাড়িঘর এমন কি গাছের সাথে বাইন দেয়া পিছনের রাস্তা দিয়া রড দিয়া মুখ দিয়া বাইর করছে মানুষকে জবাই করছে একে কিছু কইরা দেশ ত্যাগ করতে বাধ্য করছে কেন ওই যে দলা দলি আর চানচানি করছে দিন শেষে কি হয়েছে এই দলা দলির রাজনীতি থেকে আমাদেরকে পেরিত হবে হ্যাঁ মুসলমান ওই কবদহন ওই কবদহন সময় রসুল বলেছেন এই সব ব্যাচা আনমিন হ্যাঁ এক কথা বলেন কেন আপনি হ্যাঁ এত কথা বলেন কেন এই সব ব্যাচা আনমিন উম মাতি আখ রোজা হুন এই হিন্দা ওই সব ভাইয়া আমার দিনাজপুরের মুসলমান আল্লাহ রসুলের কথা কখনো মিথ্যা হতে পারে না রসুল বলেছেন এইসব ব্যাচা নবীন মহমাজি আখরোজ আম্মাল নার মিনাল না এইসব আবেতুল আমার রহ্মতের দুটা দল আমার রহ্মতের দুটা দলকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবে এর একটা দল হলো এইসব আবেতুল তকজুল হিন্দা যারা হিন্দুস্তান বিজয় করবে ফালব কি করবে হিন্দুস্তানে এক ভয়ঙ্কর যুদ্ধ হবে নাসাই শরীফের হাদিস হাদিস বলতেছে হাদিস কোন ব্যক্তির মুখের কথা নয় নাসাই শরীফের হাদিস রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম একদিন পূর্ব দিকে তাকায়া কোন দিকে পূর্ব দিকে তাকায়া দীর্ঘ শ্বাস নিচ্ছিলেন কি করতেছিলেন দীর্ঘ শ্বাস নিচ্ছিলেন বলতেছিলেন আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুগন্ধ পাচ্ছি সোহান সুমান আল্লাহ বলেন পূর্ব দিক থেকে কি পাচ্ছি বিজয়ের সাহাবি এক সাহাবি জিজ্ঞেস করলেন এ রসুল্লাহ কিসের বিজয় কিসের সুগন্ধ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন পূর্ব দিকে একটা গজওয়া হবে যুদ্ধ হবে যে যুদ্ধে হিন্দুস্তানে হিন্দুত্ববাদী তাগতি শক্তির বিরুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে সোহান এই সব এত মিন্নুমাটি

ওয়াজ সবার ভাল লাগবে না তো ভালো লাগবে না তো কোরআন প্রকৃত ওয়াজগুলো কিছু লোকের মারাদ এদের অন্তরে আছে কি আছে এদের অন্তরে কি আছে সঠিক সত্য কথা এদের পেটে হজম হবে না বদ হজম হবে কারণ কি দলের দালাল আছে দলান্দতা আছে গোলামি আছে যদি ইমান ফ্রেশ থাকে তাইলে ভালো লাগবে রসুলের কথা কোরআনের কথা আর যদি দলের দালাল হয় তাইলে সব ভালো লাগবে না কি বলতেছি তিনটা দল হবে কয়টা দল এই কথা বলেন কয়টা দল একটা দল প্রথমেই হিন্দুস্তানের এই আমার কথা নয় এটা রসুলের কথা হিন্দুস্তানের বৃহৎ সেনাবাহিনী দেখা এই দল প্রথমেই দৌড় মারবে দুই নাম্বার দল এরা সম্পূর্ণ শহীদ হয়ে যাবে সোহান কি হয়ে যাবে শহীদ হয়ে যাবে তিন নাম্বার দলটা বিজয়ী হবে শুধু বিজয়ী নয় রসুল সাল্লাম বললেন হিন্দুস্তানের বড় বড় নেতাদেরকে মাথায় দইরা বাপ্রির মধ্যে চুলের মধ্যে দইরা তাইনা তাইনা আকসার দিকে বাইতুল মুকद्दাসের দিকে নিয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মাআহাদুল্লাহ আলাই মিনাল মুমিনিনা জালুং সাদাকু মাআহাদুল্লাহ আলাই ফাবিন্নুম মান কদ নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাজির ওয়া মা বদালু তাবদিলা আল্লাহ বলেন একটা দল তোমাদের মধ্যে যারা কিনা শাহাদাতের জন্য আমার সাথে কৃত ওয়াদাকে পূরণ করেছে কি করেছে শাহাদাতের যে ওয়াদা ছিল আল্লাহর সাথে সেটা কি করেছে তারা পূরণ করেছে অমিন হুম ইয়াং তাউজির আর একটা দল আছে যারা কি করতেছে অপেক্ষা করতেছে আমরা এই দুই দলের যে কোনো একদলে ডুববো ইনশাআহ এই দুই দল কোন দল একটা শাহাদাতের নাজরানা পেশ করে ফেলেছে আব্রার ফাহাদের দল সাইফুল ইসলাম আলিফাইয়ের দল এই দল তাদের আল্লাহর সাথে পূরণ করেছে আর একটা দল যারা কিনা অপেক্ষায় আছে দিনের পথে শহীদ হবে তৃতীয় দল হলো মুনাফিকদের দল এই দলে আওয়ামী লীগের লোক থাকতে পারে বিএনপির লোক থাকতে পারে হেফাজতের লোকও থাকতে পারে কথা কয় না হ্যাঁ জামাতের লোকও থাকতে পারে নিফাকির মধ্যে কে পড়ে যাবে আল্লাহ জানে কিন্তু আল্লাহর রসুল বলেছে তিনটা দল হবে একটা দল নিফাকের দল আরেকটা দল শাহাদাতের দল আরেকটা দল বিজয়ী হবে আল্লাহ আমাদের সবাইকে শহীদ এবং বিজয়ী দলে করুন সবাই বলে না আমি দলের দালালি বাদ দিয়া আল্লাহর দালালি করতে হবে কার দালালি দালাল কার দলের গোলামি নেতার গোলামি চলবে গোলামি হবে কার আল্লাহর গোলামি হবে এই ভূখণ্ডে আমরা ইসলামকে বিজয়ী করব ইনসা রাজি আছেন তো আবার আখির ইস্কন নিষিদ্ধ হোক চাই কি চাই না চাই কি চাই না হাত উঁচু করতে হবে লিল্লাহ লীলাহি তাকবে বাংলাদেশে ইসন বাংলাদেশে ইস্কন নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ হোক নিষিদ্ধ করো করতে হবে বাংলাদেশে রাজি আছে ইনশাল্লাহ এইভাবে যখন দল বাদ দিয়া সবাই ইসলামের পক্ষে আমরা আওয়াজ তুলব কিসের বিএনপি কিসের হেফাজত কিসের জামাত আমরা সবাই মুসলমান হাতে হাত রাখো ঐক্যবদ্ধ হও ঠিক আছে ইনশাল্লাহ ঠিক আছে আল্লাহ পাক আমাদেরকে দলের নেতার পীরের শায়েকের গোলামি বাদ দিয়া আল্লাহর গোলামি করবার তৌফিক দান করো আর ওজরে বলেন আমি কথা একটু তিতা কিছু কিছু লাগছে অনেকের তিতা লাগার জন্যই বলছি কারণ আফসোস কষ্টে বুকটা ফাইতা যায় শুনলে আপনারা এই রাষ্ট্রদ্রোহী চিন্ময় কুমার এই চিন্ময় দাস জেলখানায় গিয়া বিআইপি ডিভিশন পেয়েছে ডিভিশন কি পাইছে ডিভিশন বুঝেন আপনারা জেলখানায় ডিভিশন মালে হলো ওই বন্দির জন্য স্পেশাল চিকিৎসা স্পেশাল খাবার ওই বন্দি যে ডিভিশন পাবে তার জন্য সাধারণ বন্দিরা ঘুমাবে ফ্লোরে ওই বন্দি ঘুমাবে খাটের মধ্যে সাধারণ বন্দিরা চিকিৎসার জন্য সিরিয়াল ধরবে তার জন্য চিকিৎসক নিজে যাবে সাধারণ বন্দিরা মোটা মোটা চালের ভাত খাবে মাঝে মাঝে পোকা থাকবে কিন্তু ওই বন্দি যে ডিভিশন পায় সে খাবে চালের ভাত আর চিন্ময় কুমার দাস পাইছে এই সুবিধা কল্পনা করা যায় কষ্ট কি লাগে না লাগে না ইমান থাকলে কষ্ট লাগবে এটা আমার ভাই কবরে কেন বাহিরে আমার বাই কবরে পায় ডিভিশন কি একটা অবস্থা না আমার ভাই এখন কবরে চলে গিয়েছে আর এরা ডিভিশন পায় আসলে আমার নিজের বাইরে বুঝতাম এখন অনেকের বয়ানগুলো একটু বেশি করা লাগবে তিতা লাগবে কিন্তু নিজের ভাই বেরা গেলে গা প্রফিকুল ইসলাম মাদানী রাজকের বয়ান সবচেয়ে ভালো লাগতো কান্দে করে নাচতেন নিজের ভাই মরে গে নিজের ভাই মরে নাই তো আরেক মুসলমান বেলা মরে গেছে আমার কি এ আমার কি আমার কি করতে করতে কুপটা টামনের গারেও দিব একদিন পাক বোঝার টফিক দান করুক জুড়ে বলে না আমিন আরও জুড়ে বলে না আমিন ওয়া শুধু দেখা আলহামদুলিল্লাহ কিন্তু যদি সনাতন ধর্মাবলম্বীদের কোনো সংগঠন মুসলমানদের বিরুদ্ধে উগ্রতা দেখায় মুসলমানদের দোকানপাটে হামলা করার দুঃসাহস করে প্রকাশ্য দিবালুকে আদালত চত্বরে মুসলমানদের পিপিকে অ্যাডভোকেটকে কুপিয়ে হত্যা করাবার দুঃসাহস দেখায় তাহলে আমরা বলি সেই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী ইস্কনকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করবো ইনশাল্লাহ বাংলার যুব সমাজকে বলি এই মাঠে নাকি গরু জবাই করা যায় না আমি বলছিলাম কমিটিকে গরু নিয়ে আসে আজকে ওপেন জবাই করা হবে আপনারা আপনাদের ধর্ম পালন করবেন আপনাদের ধর্ম পালনে আমরা বাধা দিই না আপনারা আমাদের গরু জবাই করতে দিবেন না আমাকে দেখান আপনাদের সনাতন ধর্মের কোন কিতাবের মধ্যে আছে কোন গ্রন্থের মধ্যে আছে ত্রিপিটক পট উপনিষে ঋগবেদ যজুর্বেদ চতুর্বেদ সামবেদ কোন গ্রন্থের মধ্যে আপনাদের আছে গরু জবাই দেয়া যাবে না এগুলো একটাও নাই ভানুয়া মিথ্যা একটা মানুষের সামনে সিমটম তৈরি করে বেদাবেদ তৈরি করা হচ্ছে এমন কি আপনাদের পট উপনিষদের মধ্যে আছে অন্ধং তব প্রভ সংতি যহসংবতি মুপাসতে ততবুয় ইবতে তমুজ তেরোতা তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের তন্ত্রের মধ্যে রয়েছে যে যাহারা প্রকৃতির পূজা করিবে তাহারা নরকে যাইবে কোথায় যাইবে প্রকৃতির পূজা করিলে কোথায় যাইবে আর যদি মূর্তি পূজা করে তাহলে আরো বড় নরকে যাইবে তাদের গ্রন্থের মধ্যে রয়েছে তাদের মন্ত্রের মধ্যে রয়েছে অথচ কিসের দোহাই দিয়ে আজ তারা আমাদের মুসলিমদের গরু জবাই করার বাধা দেয় এত বড় দুঃসাহস এরা পেল কোথায় আমি তো বলি পারলে মঞ্চে নিয়ে আসেন গরু আজকে মঞ্চে জবাই হবে আজকে কোথায় হবে হবে মঞ্চে উগ্রতার দিন শেষ ভণ্ডামির দিন শেষ নতুন বাংলাদেশ এই বাংলাদেশে কোনো উগ্রতা কোনো সন্ত্রাসী কার্যক্রম চলতে দেওয়া হবে না আমরা যেমন আপনাদের ধর্মীয় কোনো কাজে বাধা দেওয়ার পক্ষে নই আপনারা যদি বাধা দিতে আসেন যে হাত দিয়া গরু জবাই বাধা দিতে আসবে ওই হাত দেওয়া হবে ওই হাত হবে মুসলিম যুবকেরা তোমাদের লজ্জা হওয়া উচিত লজ্জা হওয়া উচিত এই কথা বলবার আগে গরু জবাই করতে দেয় না আমি তো বলি যারা আমাদের ফরজ বিধান কুরবানি ওয়াজিব বিধান সেটা পালন করতে দেয় না রসুল্লাহ সুন্না হলো ওকে জবাই করে দাও ওই ভণ্ডদেরকে জবাই করে দাও যারা তোমাকে ফরজ বিধান আদায় করতে দিবে না যারা তোমার ধর্মকে বাধা দিবে তোমার তো উচিত ছিল আগে ওইটারই শোয়া দেওয়া তাইলে আর দুঃসাহস করতো না কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন আমরা উস্কানি দেই না কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন এই কাটা সরানোর দায়িত্ব তো আমার আমার কথা বুঝতেছেন আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন কাটা সরাবে কে আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেয় নাই না আপনারা দিছেন সাবধান এটা করবেন না কখনো না সাবধান ইসলাম এটা নিষেধ আছে তাহলে আপনি আমার গুরু জবাই করতে বাধা দেওয়ার কে বাংলাদেশে বাংলাদেশে কোরবানির সময় বলেন তো কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয় নব্বই ভাগ গরু জবাই হয় কোরবানিতে নব্বই ভাগ কি হয় গরু জবাই হয় আর ছয় সাত ভাগ হয় খাসি দুই থেকে তিন ভাগ সারা দেশে মিলেয়া সম্ভবত দুই ভাগ ডুম্বা বেড়া কিংবা মহিষ এটা সেটা সব তো গরু তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা তাহলে আমরা যাব কোথায় আমার কথা মনে হয় বুঝাইতে পারি নে ধর্মের লোকেরা বলে গরু আমার মা জবাই দেওয়া যাবে না তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার ফাড়া আমার বাবা আমি জবাই দিব কি আমরা না খেয়ে থাকবো নাকি এরা বলে এরা ইস্কনের বিশেষ করে ইস্কন যারা এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী তারা যে ভত্তা মহাপাপ নাউজুবিল্লাহ যে ভত্তা মহাপাপ মানুষ হত্যা মহাসব হ্যাঁ তাইলে আমার বাই সাইফুল ইসলাম আলিফকে কুপায় হত্যা করল কোথায় দেখি না তো সনাতন ধর্মালম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা নজবিল্লা বরং এরা খুশি আমি তো বলবো সনাতন ধর্মালম্বীদের যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন নিজেদের মনে করেন তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই স্কন এবং এই চিন্ময় ধাসের বিরোধিতা করা যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা সত্যি কথা বলবেন এই মুসলমান ভাইরা সত্যি কথা বলবেন বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোনো ধরনের কষ্ট আছে কোনো কষ্ট আছে ইসলাম কি এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো আমরা কি হামলা করি আপনাদের এখানে কেন আমার বাড়ির পাশে আছে না আমি যখন স্কুলে পড়তাম আমার সাথে কত ক্লাসমেট আমরা একসাথে খেলছি দৌড়াইছি মাঠে খেলাধুলা করছি এরা সনাতন ধর্মের লোক ছিল আমার তো এখনও অনেকগুলোর নাম শুভ্র শুভ আকাশ এগুলোর নাম এখনও অনেকগুলোর নাম মনে আছে আমার ক্লাসমেট সাথে আমরা চলছি এখনো পরিচয় হইলে মাঝে মাঝে দেখা হইলে বাজারে কিরে কেমন আস কথাবার্তা হয় তাহলে তো একসাথে সমস্যাটা তখনই হয় যখন আপনারা ধর্মের দিয়ে আমাদের ইসলামিক কোন কাজে এসে হস্তক্ষেপ করে সমস্যা তখনই হয় হে মুসলমান এই উম্মার জাগরণ এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না কিচ্ছু না এই যে প্রায় লাখো জনতার যে বীর ডল এটা যদি দিনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না এই লাখো জনতা দিয়ে রফিকুল ইসলাম আদানির প্রোগ্রামে বিরাট মানুষ হয়েছে কোনো ফায়দা নাই কোনো ফায়দা নাই বুঝবার চেষ্টা করেন